غمر راجي يعطيني روتموطب قربن آتى الكرسي آتى الكرسي كنت الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم إن له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يأوضه حفظهما وهو العلي العظيم সূরা বাকারা এর আয়াত নম্বর 255 সূরা বাকারা এর আয়াত নম্বর 255 আয়াতুল কুরসি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন বিছানায় গিয়ে তারপরে সূরা বাকারা এর শেষের তিনটা আয়াত পড়বেন সূরা বাকারা এর শেষের তিনটা আয়াত ইল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এখান থেকে শুরু করে ফানসুরনা আলাল ক্বামিল কাফিরিন পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বেন ঘুমানোর আগে যে ব্যক্তি আয়াতুল পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারারাত রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ রাতে বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাদ করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব আয়তাল কুর্সি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাযত করবে ইনশাআল্লাহ তাআলা আসুরা বাকারার শেষের তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা সুরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা যদি আপনি নফল নামাজ পড়েন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার আমল লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহ আহাদ এটা একটা কুল আউযু বিরব্বিল ফালাক এটা একটা কুল আউযু বিরব্বিন নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আসে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিন কুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল্লাহ আলী ভাইসাল্লামের সামনে যাবে একজন হিরোইন ফরকেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মোজেজা সবার মনের মধ্যে আল্লাপা কোরআন ঢুকিয়ে দিবেন তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে